সকল ধর্মের মানুষ একসাথে বসবে এক টেবিলে, কিন্তু একটি পার্টিকুলার রাজনৈতিক দল সেটি আমাদের কোনোদিন করতে দেয়নি, because of তাদের পলিটিক্যাল স্বার্থ ব্যবহার করেছে। তারা আমাদের কমিউনিটিকে তাদের দল মনে করেছে। জামায়াত ইসলামী সহ অন্যান্য যারা ধর্মীয় রাজনৈতিক দলগুলোকেও তারা সবার সামনে শত্রুতে প্রতিস্থাপন করেছে। সেটা আমরা চাই না। আমরা চাই আমরা সহাবস্থান করব। রাম এবং রহিম হাতে হাত ধরে পথ চলবে। অপশক্তির বেড়াজাল ডিঙিয়ে 5 তারিখের পরে যে সুন্দর সময় আমরা নির্মাণের লক্ষ্যে এগিয়ে চলছি সবাই বাংলাদেশিরা, সকল ধর্মবর্ণ নির্বিশেষে, আমি মনে করি এই স্বপ্নই আগামীর বাংলাদেশের স্বপ্ন। এই স্বপ্নই আমরা দেখতে চাই, যেখানে আমরা সমস্ত ভেদাভেদ ভুলে সকল ধর্মের মানুষ একসাথে একযোগে শুধু ধর্ম পালনই নয়, সকল সময়ে পাশে থাকার যে একটা ভালোবাসার যে একটা অঙ্গীকার, সেটা বজায় থাকবে। এখানে অনেকেই আছেন, যেমন আমাদের শঙ্কর কুমার দে, পূজা পরিষদের সভাপতি, তার বাল্যবন্ধু এখানে উপস্থিত। এরা ছোটোবেলায় একসাথে বড় হয়েছে, একসাথে গাছে উঠেছেন, একসাথে গুল্লি খেলেছেন। সেই যে ভালোবাসার সম্পর্ক, এটাকে কোনোভাবে আপনার ডিঙানোর কোনো সুযোগ নেই। And this is Bangladesh. আমরা এই বাংলাদেশই দেখতে চাই, আগামীতেও আমরা এরকম বাংলাদেশ দেখতে চাই। নারায়ণগঞ্জ শহর আপনি দেখেন, এরকম উজ্জ্বল দৃষ্টান্ত কোথায় আছে? মৃত্যুর পরে লাশটা বয়ে একই জায়গায় যায়, যে জায়গায় আপনার লাশ যায় সেখানে আমার লাশ যায়। মৃত্যুর পর কি, সেটা তো উপর আল্লাহ ভগবানের খেলা, কিন্তু আমরা তো যাই এক জায়গায়, আমরা কেন আরেকজন একজনের হাত ধরে সামনের দিনে বাংলাদেশকে নিয়ে যাব না? এটাই তো আমরা দেখতে চেয়েছিলাম, এবং এই যে আমরা করতে পারছি। আর জামায়াত ইসলামী আজকে যে একটা মত বিনিময় সভার আয়োজন করেছে আমাদের কমিউনিটিকে নিয়ে সামনের আসন্ন দুর্গাপূজাকে ঘিরে, আমি মনে করি এরকম মত বিনিময় সভার মতো সভা প্রতি বছর, প্রতি মাস, প্রতি সপ্তাহে যদি এরকম এই ভালোবাসার সম্পর্কটা থাকে, আমাদের আলাদা করে আসলে দুর্গাপূজার জন্য কোনো রকম আলাদা প্রোটেকশনের কোনোই প্রয়োজন পড়ে না। This is all about love. ভালোবাসলে ভালোবাসা পাইবে। আমি বারবার বলি, আমি যদি মনেই করি যে সে আমার শত্রু, সে আমার দুশ্মন, তাহলে তো আর হবে না। সেই জায়গা থেকে বেরোতে হবে। বাংলাদেশ আমার দেশ, আপনার যেরকম আমারও সেরকম। এই মাটি আপনার যেরকম মাটি, আমারও সেরকম মাটি। এই মাটিতে আমার খালা যেরকম, আমার রহিমা খালা যেরকম রহিমা খালা, আমার সুনিতা খালাও সেরকম সুনিতা মাসি। তো আমরা চাইবো এই যে হারমোনিটা বজায় রেখে আমরা পথ চলছি, এই পথ চলাটা যেন আমাদের সামনের দিনে আরও সুদূর প্রসার এবং বাংলাদেশকে একটি অসাম্প্রদায়িক দেশ হিসেবে সামনের দিনে চলার জন্য আমাদের সকলের হাতে হাত ধরে আগামীতে এভাবেই চলতে হবে। আমি ধন্যবাদ জানাই সবাইকে, বাংলাদেশ জামাত ইসলামীকে। আর মাওলানা মাইনুদ্দিন কাকার কথা আমি বলতে চাই যে এই মানুষটার সাথে আমার পারিবারিক বন্ধুত্ব, আমার বাবার সাথে তার ফ্রেন্ডশিপ ছিল, এবং এই বন্ধুত্ব সবার মধ্যে আমি বিলিয়ে দিতে চাই। আমি বলতে চাই সবাই সবাইকে এরকম মাইনুদ্দিন কাকার মতো একজনের সাথে আরেকজনের ফ্রেন্ডশিপটা বজায় থাকুক। ধন্যবাদ সবাইকে।